নদিয়াতে জোড়া বাস দুর্ঘটনা। কৃষ্ণনগরে একটি বাস ও লরির মুখোমুখি সংঘর্ষে আহত 20 জন। অপরদিকে বগুলায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস ঢুকে পড়ে চায়ের দোকানের সামনে। জানা যায়, কৃষ্ণনগর রানাঘাট রুটে রাজ্য সড়ক ধরে যাবার পথে বগুলায় হঠাৎ একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে চায়ের দোকানের সামনে পোলে ধাক্কা মারে। দোকানে চা খেতে আসা দুই ব্যক্তি আহত হয়, ক্ষতিগ্রস্ত হয় কয়েকটি মোটর বাইক। ভরা বাজারে এমন দুর্ঘটনা কপালের জোরে বাকিদের জীবন রক্ষা হয়। অপরদিকে কৃষ্ণনগর থেকে জামালপুর যাচ্ছিল যাত্রী বোঝাই একটি বাস। কৃষ্ণনগরের জাতীয় সড়ক ক্রস করে নবদ্বীপ রুটে যাবার সময় অপর দিক থেকে আসা লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। এই খবর পেয়ে ছুটে আসে পুলিশ। এরপর আহতদের শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে অতিরিক্ত আহতদের ভর্তি নিয়ে বাকিদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। এই দুই ঘটনায় আহতরা শক্তিনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ব্যুরো রিপোর্ট, bortoman Bharat.
আমি এই চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, দেখলাম জামালপুরের বাসটা রং রুট দিয়ে আসলো। আসার পর ওই 10 টাকা লরিটার সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলো। প্রায় বাসে প্রায় 25-30 জন মতো যাত্রী ছিল, সবাই মোটামুটি ইনজুর্ড। শক্তিনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলো। কৃষ্ণনগর হাই রোড, তারামার সামনে, কোতোয়ালি থানা।